নমস্কার বন্ধুরা, আজকে আমি আর একটা হট টপিক নিয়ে এসেছি। আমাদের বায়োলজি খুব ইম্পর্টেন্ট এবং মেডিকেলের ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ecg. ecg সম্পর্কে আমাদের খুব কৌতূহল, সেটা সম্বন্ধে আমি একটু বলছি। ecg ফুল ফর্ম হচ্ছে ইলেকট্রোকার্ডিওগ্রাম। অনেকে ইলেকট্রোকার্ডিওগ্রাফও বলে, যেহেতু গ্রাফের ওপর নেওয়া হয় তাই ইলেকট্রোকার্ডিওগ্রাফ বলে, কিন্তু আসলে ইলেকট্রোকার্ডিওগ্রাম কী জিনিস? ওই যে আমি আগের ভিডিও বলেছিলাম, আমাদের এসএ নোড যে পেসমেকার আছে হার্টের মধ্যে, যে মিলি ভোল্টে কারেন্ট তৈরি করে যাতে হার্টবিট হয়, মানে heart সিস্টোল ডায়াস্টোল করে সংকোচন প্রসারণ করে, সেই কারেন্টটাকে যদি আমরা গ্রাফের মধ্যে প্লট করতে পারি, কি করে? ইলেকট্রোডের মাধ্যমে। দেখবেন যাদের ecg হয়েছে তারা জানবেন হার্টের মধ্যে পরপর অনেকগুলো ইলেকট্রোড বসানো হয়, সে একটা জেল লাগানো হয়, যে ইলেকট্রোড বসানো হয়, সেই ইলেকট্রোডের মাধ্যমে কারেন্টটা গ্রাফে প্লট করা হয়, that is call E C G. এটা কি বোঝা হয়? এখানে আমরা কিছু তরঙ্গ আছে যাকে আমরা wave, W A V wave, ঢেউ, P Q R S T, P তরঙ্গ, কিউ আর এস তরঙ্গ, টি তরঙ্গ, P wave, Q R S complex বলি একসাথে, টি ওয়েভ। এবার এটা কি ডাক্তাররা কি বুঝতে পারে? আপনারা বুঝতে পারবেন যদি শিখতে পারেন। এটা আমি জিনিসটা শিখেছি, আমি অ্যাজ এ বায়োলজি ফ্যাকাল্টি আমি এটা ecg দেখে বলতে পারি জিনিসটা কি। ডক্টররা তো বলবেই, হয়তো স্পেশালিস্ট। প্রশ্ন তো পরীক্ষা আসে, শুধু neet পরীক্ষা, neet মেডিকেলে তো আসবেই, এমনি এইচএস পরীক্ষাতে, মাধ্যমিক পরীক্ষা, এইচএস পরীক্ষা বিশেষ করে টুয়েলভে আসে, ইলেভেনে আসে, neet এ তো আসবেই, প্যারামেডিক্যালে আসে, জেনপাস নার্সিং পরীক্ষাতেও আসে, সব পরীক্ষা আসে। পি তরঙ্গের গুরুত্ব কি? পি তরঙ্গ দেখে আমরা বুঝতে পারি যে সিস্টোল অফ অরিকেল, অর্থাৎ অলিন্দ ঠিকঠাক সংকোচন করছে তো নাকি করছে না। যদি দেখি করছে না, তার জন্য আলাদা ট্রিটমেন্ট আছে, তার জন্য আরও টেস্ট আছে, ইকোকার্ডিওগ্রাফি শুনেছেন, লিপিড প্রোফাইল টেস্ট আছে, অ্যাঞ্জিওগ্রাফি আছে, সে তো পরে। যদি দেখি পি তরঙ্গ ঠিকঠাক সিস্টোল করছে, মানে ঠিকঠাক তরঙ্গটা উঠেছে, তার মানে সংকোচন ঠিকঠাক অলিন্দের হচ্ছে, ওকে। কিউআরএস কমপ্লেক্স মানে কি? নিলয়ের সংকোচন, that is systole of ventricle, ওটা ঠিকঠাক যদি ওঠে ওকে। কিন্তু যদি কম ওঠে বা নিচের দিকে উল্টো হয়ে যায়, উল্টো হয়ে যাওয়া ডেঞ্জারাস, তার মানে যে কোনো সময় heart অ্যাটাক হতে পারে, হার্টে ব্লকেজ হয়ে গেছে। এগুলো সিমটম। ecg থেকে আমরা সিমটম বুঝতে পারি, ecg থেকে আমরা বুঝতে পারি যে is your heart is normal or abnormal, আপনার হার্টে কি অস্বাভাবিকতা, অ্যাবনর্মালিটি আছে না নেই, সেটা ecg থেকে বলতে হয়। ecg হচ্ছে ফার্স্ট ইন্ডিকেটার। ওটা যদি খারাপ ধরা পড়ে then echocardiography, lipid profile test, angiography করতে হয়। ecg নর্মাল মানে heart আপনার ঠিক। লাস্ট টি টি ওয়েভ বলছি, টি তরঙ্গের গুরুত্ব, যেখানে দেখে বুঝতে পারি আমরা ডায়াস্টোল অফ ভেন্ট্রিকেল, অর্থাৎ নিলয় প্রসারণ, প্রসারণ মানে রক্তনালী কতটা ফুলছে, সেইটা যদি ঠিকঠাক হয় তাহলে আমরা বলতে পারবো যে heart is okay. অর্থাৎ গ্রাফটাই ঠিকঠাক থাকে, তরঙ্গ ঠিকঠাক থাকে, heart আপনার ঠিক আছে। এইভাবে ecg-র মাধ্যমে আমরা কিন্তু একজনের হার্টের পেশেন্টকে আমরা অবধাবন করতে পারি তার heart রোগ হয়েছে কি হয়। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে সাবস্ক্রাইব করে ফলো। আজকে এতটাই রইল।